নাই আসে, কি লাভ হলো এতগুলো রক্ত দিয়ে? আমি মনে করি শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি করা হচ্ছে।
السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. آمنت بالله، صدق الله العلي العظيم وبلغنا رسوله النبي الكريم. আমার জানা মতে পৃথিবীর সবচেয়ে বড় গ্রাম এই বানিয়াচং। সেই বানিয়াচংয়ের যে মহল্লার নাম আবার বড় বাজার, সেই বড় বাজারে বানিয়াচংয়ের সকলের নিকট যিনি পরিচিত বড় হুজুর নামে, সেই বড় হুজুরের দাওয়াতে আজকের এই বড় আয়োজন। বড় আয়োজন কেন বলছি? কারণ শহীদদের স্মরণে আজকের যে আয়োজন, বিগত জুলাই আগস্ট আন্দোলনে যারা শহীদ হয়েছেন, মৌলিকভাবে আমরা তো এটা শিরোনাম যদিও দিয়েছি দোয়া মাহফিল, কিন্তু আমি আমার ব্যক্তিগত অনুভূতির জায়গা থেকে বলতে পারি শহীদদের জন্য আমরা কি দোয়া করব? আর শহীদদের জন্য দোয়া করে শহীদদেরকে আমরা উদ্ধার করে তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছাবো, মূলত এই মানসিকতা আমরা রাখি না। বরঞ্চ শহীদদের জন্য দোয়া করবো যাতে নিজেকে সৌভাগ্যবান বানাতে পারি। শহীদদের জন্য দোয়া করবো যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও সেই পথের পথিক হওয়ার তৌফিক দান করেন। না হলে আমাদের মতো পাপীদের দোয়া পাওয়ার চাইতেও অনেক ঊর্ধ্বে আল্লাহ তাআলা তাদেরকে অবস্থান করে দিয়েছেন। আমরা হয়তো এক সময় মরে যাব, পৃথিবী থেকে হারিয়ে যাব, কিন্তু যারা শহীদ হয়েছে তারা কখনোই হারাবে না ইনশাআল্লাহ। আমরা দুনিয়াতে যারা আছি, এমন বহু মানুষ যারা দেখতে জিন্দা কিন্তু আল্লাহর নজরে তারা মুর্দা। যেমন আল্লাহ কোরআনে বলেন, ইন্নাকা লা তুসমিউল মাউতা, হে নবী আপনি মরাদেরকে হেদায়েতের কথা শোনাতে পারবেন না। এখানে মরা মানে জানে মরা না, বরং ঈমানে মরা, কলবে মরা, রূহের দিক থেকে মরা। অপরদিকে কোরআনে আল্লাহ দুই জায়গায় জানিয়েছেন, খবরদার, আল্লাহর পথে যাদেরকে শহীদ করা হয়েছে তোমরা তাদেরকে মৃত বলবাও না, মৃত ভাববাও না। তাদেরকে মৃত বলাও নিষেধ, মৃত ভাবাও নিষেধ, কারণ তোমরা মৃত হতে পারো, বাট হুম আহইয়া, তারা মৃত না, তারা জীবিত। শুধু জীবিতই না, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, রবের কাছে নিয়মিত রিজিক প্রাপ্ত। আমি তো মনে করি যে আমার সঙ্গে বসা আছে শহীদদের বাবারা, এদের চাইতে সৌভাগ্যবান এখানে কে আছে? কারণ আমি জানি না আমার পরিণতি কি হবে, আমি জান্নাতি হবো না জাহান্নামী হবো, আমি জানি না ঈমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারবো নাকি মরার সময় ঈমান হারা হয়ে দুনিয়া থেকে যেতে হবে। কিন্তু শহীদদের ব্যাপারে আল্লাহ নবী জানিয়েছেন, রক্তের প্রথম ফোঁটা মাটিতে গড়িয়ে পড়ার আগেই আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবেন।
খালি মাফই করেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন তাদের রূহটাকে নিয়ে জান্নাতের সবুজ একটা পাখির ভেতরে ঢুকিয়ে দেন, আর আল্লাহ বলে দেন ডানা মেলে মেলে উড়তে থাকো আর জান্নাতের নাজ নেয়ামত ভোগ করতে থাকো। এর মধ্যে তো কয়েকজন শহীদ, এখানে তো 9 জনের ছবি দেওয়া আছে। এমন এমন শহীদও আছে যারা নিষ্পাপ, যারা নিষ্পাপ, এখনো বালিগ হয়ে নাই। এইটা শহীদের মতো দোয়া চেয়েছে, বলে গেল সন্তানের বয়স ছিল মাত্র 12 বছর। আপনি চিন্তা করেন ক্ষমতার লোভে মানুষ কতটা বাইরে, কতটা নরপিশাচ হলে এরকম মাসুম বাচ্চাদের বুকে পর্যন্ত নিজের বডি ঢুকে রাখার জন্য গুলি চালাতে পারে, এমনকি কতটা অন্ধ হয়ে গেলে আলেম ওলামাদেরকে ধরে ধরে পর্যন্ত কাউকে শহীদ করতে পারে, কাউকে বছরের পর বছর জেলের মধ্যে ফেলে নির্যাতন চালাতে পারে। আমি তো মনে করি শহীদের লসে নাই, লক্ষ্যে আছে কারা? যেমন কারবালার প্রান্তরে হোসেন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন, কি হয়েছে, আজও পর্যন্ত তার নাম নিতে দেরি, কিন্তু তার জন্য মুখ থেকে দোয়া বের হতে দেরি হয় না। এই যে নাম নেওয়ার সঙ্গে সঙ্গে দোয়া করছি, আর দোয়া করতে পারো কি নিজের জন্য সৌভাগ্যের বিষয় মনে করছি, এর দ্বারা কি প্রমাণ হলো হোসেন রাদিয়াল্লাহু আনহু লসে নেই বরং লাভে আছেন। অপরদিকে কি কারবালার দিন মরে নাই তো কি হয়েছে, হায়াত আর কয়েক বছর পেয়েছে তো কি হয়েছে, আল্লাহ ওর নামটাকে এমন ভাবে পচিয়ে দিয়েছেন কিয়ামত পর্যন্ত যত ইমানদার আসবে ওর নাম শুনলেও ভেতরে ঘৃণা জেগে উঠবে। এই যে নয়জন শহীদ, আল্লাহ এদের নামগুলোকে আগামী দিনে দেখবেন অমর বানিয়ে রাখবে। আর যে জালেমদের গদি ঠিক রাখার জন্য এদের বুকে গুলি চালানো হয়েছে, ওরা যদি পারতেন বেঁচে সেটাকে ওদের কবর রচিত হয়, ওরা মরার যোগ্য পর মাংস ওদের নাম শুনলে মুখ থেকে বুঝে নিতে করবে। সুতরাং আমি মনে করি শহীদরা আমাদেরকে একটা আদর্শের পথ চিনিয়ে দিয়েছে। সেই পথ হলো আমরা বুকের তাজা রক্ত দিতে জানি, কিন্তু জালেমের সামনে মাথা নত করতে জানি না। আমি মনে করি আগামী বাংলাদেশে ভবিষ্যতে এই জাতি এই মানসিকতাটা ধরে রাখে, তাহলে বাংলাদেশে সত্যকে চেনে সত্যকে জানে এমন লোকের কমতি নাই। কিন্তু আমাদের সমস্যা হলো সাহসে, আমাদের সমস্যা হলো বাতিলের বিরুদ্ধে কথা বলতে পারি না, ভয় পাই নিজের প্রাণ নিয়ে। কিন্তু আমি মনে করি এই জাতি যদি একবার মাথা দিয়ে জেগে ওঠে, পৃথিবীর কোন অপশক্তি নাই এই জাতিকে দাঁড়িয়ে রাখতে পারে। আমাদের সবই ভাইয়েরা রক্ত দিয়ে আমাদেরকে এটা চিনিয়ে দিয়েছে যে রক্ত যখন একবার দেওয়া শিখে গিয়েছে, প্রয়োজন রক্ত আরো 10 বার দিব, কিন্তু আর কোন জালেমকে আমাদের নেতা হিসাবে, নেত্রী হিসাবে কোনোদিনও মেনে নেব না ইনশাআল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, একটা বছর প্রায় অতিবাহিত হয়ে গেল, আর 2 দিন গেলে এক বছর পূর্ণ হয়ে যাবে। কিন্তু এই যে 2000-এর মতো শহীদ, 30,000-এর মতো আহত, একটা বছর চলে গেল, কিন্তু এর দ্বারা কি হওয়া দরকার ছিল আর বাস্তবে কি হলো? এখনো পর্যন্ত আমার জানা মতে প্রশাসনের মাত্র 60 জনকে আইনের আওতায় আনা হয়েছে, মাত্র 60 জন। 2000 মানুষকে গুলি করেছে কয়জন? আরো 30,000কে আহত করেছে কয়জন? প্রশাসনের যেই মানুষগুলো অন্যায়ের সাথে জড়িত, তারা যেন অন্যায় না, অন্যায় তো প্রকারভেদ আছে। যারা গুলি চালিয়েছে, যারা অনেককে পঙ্গু করেছে, যারা কত বাবার বুক, কত মায়ের কোল খালি করেছে, আজও পর্যন্ত তারা যদি প্রশাসনে কর্মরত থাকে, বাহিনীতে কর্মরত থাকে, আপনি এটা ভাবনা কিভাবে যে আগামী দিন ওরা আমার বুকে, আমার সন্তানের বুকে গুলি চালাবে না, এমনকি আগামী নির্বাচনে ওরা ভণ্ডামি করবে না, এটা আমি ভাববো কিভাবে? তার মানে চেতনার গল্প তো রোজ শোনানো হচ্ছে, কিন্তু আসল কাজের গোড়ায় গলদ আছে। এখনো পর্যন্ত, হ্যাঁ, বিচার শেষ করতে বাংলাদেশে বহু টাইম লাগে মানলাম, কিন্তু এখনো পর্যন্ত বিচারের আমরা বাহ্যিক কার্যক্রমের তেমন কোন অগ্রগতি দেখতে পাচ্ছি না। অধিকাংশ তো আইনের আওতায় আনলো নাই, পুলিশ বাহিনীকে যদি ঘেরে না আসা যায়। অনেক পুলিশ ভাইরাও আমার কথা শুনছেন, রাগ করার কিছু নাই, যেটা বাস্তব সেটা আমাদেরকে বলতেই হবে। কুলিল হক ওয়ালাউ কানা মুররা, হক কথা তিতা হলেও বলা লাগবে, উপায় নাই। এই বাহিনীগুলোকে যদি ধরে না আসা যায়, যতই নির্বাচন নির্বাচন করেন না কেন, নির্বাচন কাদের মাধ্যমে হবে? এই প্রশাসনের মাধ্যমেই তো হবে, এই দায়িত্বশীলতার মাধ্যমেই তো হবে। অতীতে যারা 2 নম্বরে করেছে, আগামীতে না তারা 1 নম্বরে করবে, এটা আমরা ভাববো কিভাবে? এমনকি বড় অবাক লাগে, যেই শহীদদের রক্তের উপর ভিত্তি করে আজকের উপদেষ্টারা ক্ষমতায় বসে আছে, তারা তো রাজনীতিবিদ না যে তারা ভোটে পাস করে ক্ষমতায় এসেছে, এমন তো না। তারা ক্ষমতায় এসেছে শহীদদের রক্তের উপর ভর করে, এই আহতদের কোরবানির উপর ভর করে। এই যে একটা বছর ক্ষমতায় থাকলো, কয়জন শহীদের পরিবারের জন্য, কয়জন আহতের জন্য তারা কি করেছে? এখনো পর্যন্ত কত আহত হসপিটালের বেডে কাতরাচ্ছে, কাতরাচ্ছে না? পঙ্গু হাসপাতালে যান, আর কত জায়গায় যান, যাদের অনেকের চিকিৎসার ব্যবস্থাটা পর্যন্ত সরকার করছে না, মুখেও আটা দিচ্ছে, এই করবো সেই করবো, বিদেশ নিব। আরে মুখে আপনি যতই হ্যাঙ্কারেঙ্গে ট্যাঙ্কারেঙ্গে গল্প শোনান না কেন, বৃক্ষ তোমার নাম কি, অনেক পরিচয়, মুখের কথা বলো না, বাস্তবে কি বললো সেটা বলো। বাংলায় একটা কথা আছে, খালি কলসি বাজে বেশি। তো এখন খালি কলসির মধ্যে তো বাজিয়ে কি লাভ হবে? যাদের রক্তের বদৌলতে আপনার এই অবস্থানে আছেন, দরকার তো ছিল তাদেরকে সবথেকে বেশি মূল্যায়ন করা হবে। এমনও হয়েছে এই উপদেষ্টা পরিষদের যারা ক্ষমতায় বসার পরে 1 মাস পরে, 2 মাস পরে কেউ শহীদ হয়েছে, মানে আগে আহত হয়েছিল, হসপিটালের বেডে কাতরাতে কাতরাতে ইন্তেকাল করেছে, কিন্তু একজন উপদেষ্টার সময় হয় নাই তার জানাজায় গিয়ে শরীক হবে। কত ব্যর্থ, কত ব্যর্থ! যার রক্তের উপর ভর করে আপনি ক্ষমতায় আসলেন। এমনকি এই যে শহীদরা জীবন দিলেন, আন্দোলনটা কেন ছিল? বৈষম্য দূর করার জন্যই তো ছিল। আন্দোলনের মূল কনসেপ্ট কিন্তু এটাই ছিল, সবাই এক, একই দেশে থাকি, মাটির সন্তান আমরা, তাহলে এখানে ভাগ কেন থাকবে? এখানে সকল এক হবে। এটা তো রাজার প্রজার দেশ না যে কেউ রাজা আর কেউ প্রজা। রাজা থাকবে মনিব হয়ে, প্রজা থাকবে গোলাম হয়ে। আমাকে বলেন, যে বৈষম্যের জন্য আমাদের ভাইয়ের রক্ত দিল, সেই বৈষম্য আজও পর্যন্ত দূর হয়েছে? এমনকি দূর হবে কোত্থেকে? এখনই যে হারে দেশের মধ্যে আইন কানুনের বিশৃঙ্খলা শুরু হয়েছে, ক্ষমতায় যেতে পারেনি এখনো কোনো দল, এর মধ্যে যে হারে সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ, দাঙ্গা হাঙ্গামা মারামারি চলছে, এতে আমাদের বুকের মধ্যে স্বপ্ন দানা বাঁধবে কিভাবে? মানুষ একটা কোরবানি দেয়, মানুষ কোরবানি কেন দেয়? বড় কিছু পাওয়ার জন্য। কারণ বড় কিছু পাওয়ার জন্য ছোট কিছু কোরবানি দেওয়াই লাগে, এটা অসম্ভব কোনো ব্যাপার না। কিন্তু এই শহীদরা জান দিল, শহীদরা রক্ত দিল, এখন যদি কোনো অর্জনই না থাকে, তাহলে এর চাইতে আফসোসের কোনো বিষয় তো হতে পারে না। যদি এমন হতো শহীদদের রক্তের বদৌলতে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হয়ে গেছে, আমরা বলতাম মারহাবা, হাজারবার মারহাবা। এর জন্য 2000 না, এর জন্য 2 লাখ কোটি কোটি পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা। আচ্ছা, যদি এমন হতো ইসলামের বাংলাদেশ হয় নাই, অন্তত ইনসাফের বাংলাদেশ হলো। ইসলাম ইনসাফ, ইনসাফ, যে ন্যায়বিচার প্রতিষ্ঠা হয়েছে, সাম্য প্রতিষ্ঠা হয়েছে, সততা প্রতিষ্ঠা হয়েছে, দুর্নীতি দূর হয়েছে, এখন আর রাস্তাঘাটে চলতে ভয় লাগে না, এখন আর যেখানে সেখানে চাঁদা দেওয়া লাগে না। এমনটা যদি হতো তাও মনে হতো আলহামদুলিল্লাহ রক্ত দেওয়া সার্থক হয়েছে। কারণ বড় কিছু পাওয়ার জন্য ছোট কিছু কোরবানি দেওয়াই লাগে, কিন্তু মৌলিক পরিবর্তন যদি